বন্ধুরা দেখুন, বেডরুমের পুরো ন ফুট হাইটে ওয়াল টাইল লাগানো হচ্ছে। কেমন লাগছে বলুন আপনারা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবে। আরও নিত্য নতুন কাজের ডিজাইন আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এই কর্নারটাতে প্লাইয়ের কবার্ড হবে, মানে যে জামা কাপড় রাখবার যে আমাদের স্টিল আলমারি রাখি, এটা হচ্ছে প্লাইয়ের আলমারি হবে। এই পর্যন্ত, ও জানলা থেকে এই জানলা পর্যন্ত। এই ওয়ালটা দেখুন কত সুন্দর গোল্ডেন কালার আর রাধা কৃষ্ণের হয়েছে। এটা একটা পুরো লম্বা মিরর ওয়াল হবে, মিরর থাকবে। জানলার সাইডগুলো গ্রানাইটের ফ্রেমিং করা হবে চার সাইডে, দরজার সাইডও গ্রানাইটের ফ্রেমিং করা হবে। এখানে আরও প্রচুর ওয়ালের কাজ সব বাকি আছে, পুরো ডাইনিং পুরো ওয়াল হবে, পাশের রুমটাও পুরো ওয়াল হবে।